আজকে যে অভিভাবক সমাবেশ আয়োজন করা হয়েছে, সেখানে উপস্থিত সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, এই অত্র স্কুলের শিক্ষকবৃন্দ, যাদের জন্য মূল আয়োজন, আমাদের অভিভাবকবৃন্দ এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ এবং উপস্থিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আমি এখানে সভাপতি হিসেবেও আছি আপনাদের বিদ্যালয়ে। তো এই কারণে আজকে আমরা যেসব সিদ্ধান্ত নিব, সে সকল সিদ্ধান্ত আমাদের রেজুলেশনে আসবে এবং সেটা নোটিশ আকারে প্রত্যেকটা বাচ্চাদের কাছে যাবে এবং সে নোটিশটা বাবা এবং মা, অনেকে মানে যদি অনুপস্থিত থাকে সেটা আলাদা বিষয়, বাবা এবং মা দুজনে সিগনেচার করে সে নোটিশটা পড়বে, ওনারা পড়েছে সেটা জানার জন্য ওনাদের সিগনেচার করে আবার আপনাদের কাছে জমা দিবে। আজকে আবার বলছি, প্রত্যেকটা সিদ্ধান্ত রেজুলেশনে আপনারা আনবেন, সেগুলো বাবা মাদের কাছে যাবে, বাচ্চারা নিজেরা পড়বে এবং সেটা বাবা মারা পড়ে যে আপনারা অবগত হয়েছে সে বিষয়টা আপনারা সিগনেচার করে তারিখ সহ আবার ফেরত দিবেন। লাগলে ফটোকপি করে রাখবেন যাতে আপনাদের নলেজে সেটা থাকে, বা আপনারা দুইটা পার্ট করে দিতে পারেন। প্রাপ্তি স্বীকারের পার্টটা শুধু ছিঁড়ে তারা দিয়ে দিবে, উপরের পার্টটা আপনারা রেখে দিবেন। প্রথমত আসছি, আমি মিক্স করে কথাগুলো বলবো। সকালবেলা যখন স্কুলে আসি, অবশ্যই আমরা খেয়ে আসি। সাউন্ডটা একটু কমান। মোবাইলটা সরান, মোবাইলটা সরান, অসুবিধা নেই। আমরা সাউন্ডটা একটু কমাতে হ্যাঁ, এটাতে পিছন পর্যন্ত কি আওয়াজ যাচ্ছে? একদম লাস্ট ম্যাচ শুনতে পাচ্ছে? হাত তুলো। আচ্ছা, প্রথম হচ্ছে আমরা সকালবেলায় আবশ্যিক ভাবে সকলে নাস্তা করে আসবো। এটা তো স্কুলের দায়িত্ব না, এটা বাবা মার দায়িত্ব। আশা করি বাবা মা, যদিও বাবা চলে যান, মারা আমি ধরে নিচ্ছি ম্যাক্সিমাম গৃহিণী, আপনারা সেই বিষয়টা নিশ্চিত করবেন এবং এটা রেজুলেশনে আসবে। দ্বিতীয়ত হচ্ছে, আমার একজন সম্মানিত শিক্ষক বলেছেন, আমার এখানে আসলে আমি আসলে প্রথমবার একবার এসে ডাইরেক্ট বলেছিলাম, মেয়েদের চুল টুল ঠিক ছিল না, ডাইরেক্ট বলেছিলাম, সেই জিনিসটা সঠিক হয়েছে। কিন্তু ছেলেদের অবস্থা খুবই লজ্জাজনক। টিচার যদি এভাবে চুলটা ধরেন, দেখেন তো কয়েকজনের চুল হাতে আসে, একটু দাঁড় করান। আমি একটু কঠোর লাইনে চলে যাবো, প্রথমে একটু ক্ষমা প্রার্থনা করছি, যেহেতু আপনাদের বাচ্চারাই বলছে কঠোর হতে হবে, আমরা যেন কঠোর হব।
আপনারা দেখেন, এরকম ভাবে যদি ধরা যায়, সবার চুল হচ্ছে ধরা যাচ্ছে। কয়জন জিন্সের প্যান্ট পরে এসছে এবং জুতা পরে না, একটু দেখেন। আমাদের পিটি টিচারকে, ফিজিক্যাল এক্সারসাইজের টিচারকে আপনি এটা নিশ্চিত করবেন প্রত্যেকের টপ টু বটম, চুল থেকে শুরু করে পায়ে মোজা সহ জুতা, এটা আবশ্যিক করা হবে। আমি একটু অনুরোধ করব, কেউ ভিডিও করলে একটু কাইন্ডলি বন্ধ করবেন।